চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আসলাম আপনাদের সামনে আবারও বিভিন্ন ধরনের গহনার ডিজাইন নিয়ে। আজকে দেখাবো সিম্পল দুল এবং টিকলির ডিজাইন, আর জানতে পারবেন হচ্ছে এই গহনাগুলো কতটুকু ওজন রয়েছে এবং আজকে এক ভরি সোনার দাম কত টাকা। এই সব কিছু জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকুন এবং এক গ্রাম সোনার দাম কত টাকা তাও জানতে পারবেন আজকের এই ভিডিওতে। এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা অন করে দিন। তো হচ্ছে বিষয়টি শুরুতেই বলবো যে আজকে এক ভরি সোনার দাম কত টাকা এবং এই গহনাগুলো কত ওজন রয়েছে। তো শুরুতে বলি আজকে এক ভরি সোনার দাম কত টাকা, তার আগে বলবো যে এক গ্রাম সোনার দাম কত টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম বারো হাজার একশত পঁচিশ টাকা, আর সে অনুপাতে এক ভরি সোনার দাম হচ্ছে এক লক্ষ একচল্লিশ হাজার চারশত টাকা। আর একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে এগারো হাজার পাঁচশত চুয়াত্তর টাকা এবং এক ভরির দাম হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার নয়শত টাকা একুশ ক্যারেট স্বর্ণের দাম। আর যেটা হচ্ছে আঠারো ক্যারেট স্বর্ণ, এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে নয় হাজার নয়শত একুশ টাকা আর এক ভরির দাম হচ্ছে এগারো এক লক্ষ পনেরো হাজার সাতশত টাকা। এবার বাকি হলো সনাতন পদ্ধতি। সনাতন পদ্ধতি কি এর আগে ভিডিওতে বলেছি, যদি আপনারা না জেনে থাকেন তাহলে এর আগে ভিডিও দেখে নিন, তাহলে অবশ্যই জানতে পারবেন। তো হচ্ছে সনাতন পদ্ধতি এক গ্রাম স্বর্ণের দাম হচ্ছে আট হাজার একশত পঞ্চাশ টাকা এবং এক ভরি সোনার দাম পঁচানব্বই হাজার টাকা। জানতে পারলেন আজকের স্বর্ণের রেট। এবার বলবো এই গহনাগুলো কত ওজন রয়েছে এবং কত টাকা মূল্য পড়বে। তো হচ্ছে এক আনা স্বর্ণের দাম আট হাজার একশত একত্রিশ টাকা একুশ ক্যারেট এক গ্রাম স্বর্ণের সরি এক আনা স্বর্ণের দাম, যেহেতু এগুলো একুশ ক্যারেট স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে। তো এই দুলটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওজন হচ্ছে দুই আনা ওজন এবং সেই অনুপাতে এই দুলটির দাম আসবে হচ্ছে ষোলো হাজার আটশত বাষট্টি টাকা হলে এই দুলটি আপনারা অবশ্যই ক্রয় করতে পারবেন। এবং এই যে টিকলি দেখতে পাচ্ছেন, এই টিকলি ওজন রয়েছে এক আনা তিন রতি ওজন, অর্থাৎ দেড় আনা। আর এটার দাম আসবে একুশের স্বর্ণ দ্বারা স্বর্ণ দ্বারা তৈরি করা হয়েছে এবং হলমার্কৃত, দাম আসবে হচ্ছে বারো হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা। আর যে সিম্পল দুলটি দেখতে পাচ্ছেন সবসময় ইউজ করতে পারবেন, অনেক সুন্দর মন করা ডিজাইন। এটির ওজন রয়েছে হচ্ছে তিন আনা ওজন এবং আজকের বাজার অনুযায়ী এই দুলের দাম পড়বে হচ্ছে পঁচিশ হাজার দুইশত তিরানব্বই টাকা। সো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।